আসসালামু আলাইকুম। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের আকাশে তৈরি হয়েছে অতি ভারী মেঘের ঘনঘটা। আবহাওয়াবিদদের মতে, এই মেঘবলয় যে কোনো সময় মেঘ বিস্ফোরণের মতো পরিস্থিতি তৈরি করতে পারে। অর্থাৎ স্বল্প সময়ে অতি প্রবল বর্ষণ নামতে পারে, যা নগর জীবনে জলাবদ্ধতা এবং গ্রামীণ অঞ্চলে ফসলের ক্ষতির ঝুঁকি বাড়িয়ে তুলবে। বাংলাদেশের উত্তর ও উত্তর পূর্বাঞ্চলে ইতিমধ্যেই ভারী মেঘ জমে রয়েছে। ঢাকা, সিলেট, চট্টগ্রাম এবং পার্বত্য এলাকায় আজ রাত থেকে আগামীকাল পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণ অংশ, বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনায় প্রবল বর্ষণের সম্ভাবনা রয়েছে। মেঘ বিস্ফোরণের মতো এই হঠাৎ বৃষ্টিপাত ভূমিধস, নদীর পানি বৃদ্ধি এবং শহরে আকস্মিক বন্যার আশঙ্কা তৈরি করবে। বিশেষ করে পাহাড়ি এলাকায় বসবাসকারীদের সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। আবহাওয়াবিদরা জানাচ্ছেন, এই পরিস্থিতি কয়েকদিন স্থায়ী হতে পারে। তাই সকলকে অনাবশ্যক বাইরে যাতায়াত এড়িয়ে চলা, নিকটবর্তী আবহাওয়া সতর্কবার্তার সাথে আপডেট থাকা এবং প্রয়োজনে নিরাপদ স্থানে সরে যাওয়ার আহ্বান জানানো হচ্ছে। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের মানুষদের জন্য এটি একটি বড় আবহাওয়াজনিত সতর্কবার্তা। সবাইকে সচেতন ও সতর্ক থাকতে হবে। আরও আপডেট জানতে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।